আমরা বর্তমান সময়ে দাঁড়িয়েও দেখি প্রতিটি পিতামাতাই তাদের সন্তান সন্ততিদের জন্য তাদের শেষ রক্তবিন্দুটুকুও দিতে প্রস্তুত থাকেন। তাদের প্রধান উদ্দেশ্যই হল তাদের সন্তান যেন থাকে দুধে ভাতে। কিন্তু আমরা কটা সন্তান সন্ততিকে দেখতে পাই তারা নিজেদের জায়গায় দাঁড়িয়ে যাওয়ার পর তাদের মা বাবার দিকে খেয়াল রাখে। আমরা আদতে সেই ঘটনা খুবই কম দেখতে পাই। কিন্তু উত্তম কুমার কিন্তু এমনটা ছিলেন না। তিনি যখন খ্যাতির মধ্য গগনে, আর্থিকভাবে যথেষ্টই সচ্ছল, mahanayak uttam kumar, তখনও তিনি কিন্তু একই রকমভাবেই বাবা মার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। আর তার এই শ্রদ্ধাশীলতার একটি অজানা ঘটনা রয়েছে এই মুহূর্তে আমার হাতে, এবং যেটি জানতে পারি আশিস তরুবাবুর লেখা থেকে। আর সেই লেখা থেকেই আপনাদের সামনে mahanayak uttam kumarের তার পিতামাতার প্রতি শ্রদ্ধাশীলতার একটি অজানা ঘটনা তুলে ধরব। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে The Legend and History 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্ঘর সাথে। আশিস তরুবাবুর লেখা থেকে জানতে পারি, চন্দ্রনাথ সিনেমার শুটিংয়ের সময় হঠাৎ উত্তম কুমারের খেয়াল চাপল বাড়ির ঘরের মেঝেতে মার্বেল পাথর বসাবেন। সকালে শুটিংয়ে বেরোবার আগে নিজে ন্যাশনাল ফ্লোরের অফিসে গিয়ে আগাম টাকা দিয়ে পাকা ব্যবস্থা করে এলেন। শুটিং থেকে ফিরে উত্তম এসে দেখেন অন্য ঘরগুলোই পাথর বসানো হয়ে গেলেও বাবা মার ঘরটা হয়নি। কাল হবে বলে সমস্ত মিস্ত্রিরা চলে গিয়েছে। কথাটা শুনেই প্রচণ্ড রেগে গেলেন উত্তম কুমার। তার বাবা এক রাতের ব্যাপার বলে যত বোঝান তত উত্তম বাবাকে বলেন, আপনারা না থাকলে আমরা কোথায়? বাবা মার প্রতি উত্তম কুমারের এতটাই শ্রদ্ধা ছিল, সেই মুহূর্তেই গাড়ি নিয়ে ছুটলেন ন্যাশনাল ফ্লোরে। কিছুক্ষণ পর চারজন মিস্ত্রিকে গাড়িতে নিয়ে এসে তরুণ কুমারকে বললেন, এরা আজ রাতেই বাবার ঘরের কাজ শেষ করে দেবে। অবশেষে সারা রাত কাজ করে শেষে বসানো হলো বাবার ঘরের মেঝের মার্বেল পাথর। তো বন্ধুরা, এই ছিল আমাদের Mahanayak uttam kumarের বাবা মার প্রতি শ্রদ্ধাশীলতার একটি অজানা ঘটনা। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।